যাদের জবান দিয়ে আল্লাহর নাম উচ্চারণ হয় না আ কি পরিমাণ কপাল করা মন্দ বাতে না খান মিয়া গুঞ্জান ভেসাব পায়খানা করে এগুলো তো জানোয়ারেরও জানোয়ারও তো খায় ঘুমায় ভেসাব পায়খানা আহামরি কিচ্ছু না বেটা আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ যেন বারবার ডাক দেয় নবীজির মাধ্যমেও বলাইছে নিজেও বলছে নবীজির সুন্নাতের মাধ্যমেও দেখাইছে যে আমি চাই আমার বান্দা যেন আমার নাম নেয় মনে করেন বাথরুমে ঢুকতেছে তো আল্লাহ যেন ডাক দিছে এই শুনো আনিস কই যাচ্ছো বাথরুমে আমার নাম নাও বিসমিকাল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস আমার নাম নাও বাথরুম থেকে বের হয়েছে এবার বের হইছো হ্যাঁ বের হইছো আমার নাম নাও গুফরানাকাল হামদুলিল্লাহিল্লাযী

বা দামা আমাতানা ইলাই হি সুর আল্লাহ যেন বলে বান্দা সারাক্ষণ আমি তোমার জবানে আমার নাম শুনতে চাই আমি চাই বান্দা তুমি আমারে ডাক দিবা আমি আল্লাহ ওয়াদা দিলাম প্রত্যেকবারে আমি আল্লাহ তোমারে ডাক দেব ফাদ তুমি যাক আমারে আমিও ডাকবো তোমারে ভা এজন্য বান্দা বলে আল্লাহ আল্লাহ বলে বান্দা বলো না কি বলো এই জন্য কোনো বান্দা যখন আল্লাহর জিকির করতে থাকে আল্লাহরে ডাকতে থাকে তখন আল্লাহ বারবার বলে কিছু চাইবা বলো কিছু চাইবা তো ওই বান্দা যখন আর চায় না কিন্তু আল্লাহরে ডাকা বন্ধ করে না তো হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা তখন বলে আচ্ছা বান্দা তুমি আমারে ডাকতে থাকো আমি তোমার প্রয়োজন পূরণ করতে থাকি সুবহানাল্লাহ মান শাগালাহু যিকরি আন মাসআলাতি তুহু আফদাল মিম্মা উতিয়াস সামিন এজন্য আল্লাহ তালা বলেন 24 ঘন্টা আল্লাহর চাওয়া আমাদের কাছে আমরা যেন আল্লাহর কি শরণ করি আজ আমরা আল্লাহকে ভুলে যাচ্ছি প্রতিদিন জীবন চলার পথে সকাল থেকে রাত 10টা পর্যন্ত আহা ইনসাফের সাথে দেখেন কয়বার আল্লাহর নাম যুবক ভাই তোমরাও দেখো ছেলেরা বাবা আস্তা জলত একটা মানুষ তুমি মুসলমানের বাচ্চা কিন্তু সারা দিনে আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা চলে যায় একটা বার একটা সেজ দাও না একটা বার আল্লাহর নামটা মুখে আসে না আরে জালেম তোর চাইতে নিকৃষ্ট বেঈমান তোর নিকৃষ্ট না ফরমান আল্লাহর জমিনে কুত্তাও হয় না কুত্তাও তো খারাপ না বেটা কুত্তাও এত খারাপ না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের সাথে বসতেন একসাথে তো নতুন কোন আগন্তুক মানে নতুন কোনো ব্যক্তি যদি আসতো মদিনায় নবীজিকে দেখা করতে সাক্ষাতের জন্য ছেলেরা শুনো ভাইয়া আল্লাহ এরকম ব্যক্তি আসলে বলতো আগে জিজ্ঞাসা করতে হইতো মান খুব মোহাম্মদ আপনাদের মাঝে মোহাম্মদ খুঞ্জন অর্থাৎ প্রত্যেকের লেবাস পোশাক চুল দাড়ি জামা এমন একরকম যে বুঝাই যাচ্ছে না কুঞ্জন রসুল তো সাহাবিরা বলে দিতেন উনারে ওই নতুন ব্যক্তিকে হুয়া মুহাম্মদ আমাদের মাঝে তিনি আজ আমরা তুম করে দেখলে না আমি দেখলে না তোমরা চিন্তা করে দেখো ছেলেরা কি তুমি বোকা না আমি বোকা ইনসাফ করো ইনসাফ করো ভাইয়া এমন হয়ে গেলাম কেন আমি এমন হয়ে গেলাম একেবারে ভিন্ন চিন্তা ফিকি চুল চেহারা লেবাস পোশাক পরিকল্পনা চলাফেরা পছন্দ অপছন্দের ক্ষেত্রে এত ভিন্ন হয়ে গেলাম কেন বাবার সাথে সন্তানের মিল নাই মায়ের বোরকার লোক মেয়ের বোরকার মিল নাই হ্যাঁ

যেই শহরে গ্রামে মহল্লায় ঢুকছেন ওই মহল্লার নাম হলো কুবা কুবানগরী মানে নবীজি হিজরতের সময় আইসা প্রথম এই মদিনার এই এলাকায় ঢুকছেন কুবানগরীতে তো যখন ঢুকছেন তখন নবীজি সাল্লা সাল্লামকে অভ্যর্থনা জানানোর জন্য মদিনার অসংখ্য নারী পুরুষ জওয়ান বুড়া বাচ্চা সবাই আসছে তো এদের মধ্যে সর্বোচ্চ সত্তর থেকে পঁচাত্তর জন ব্যক্তি নবীজিকে চেনে যারা মক্কায় হজ্জের সময় নবীজিকে দেখছে নবীজির হাতে কালেমা পড়ছে আর বাকিরা কেউ চিনে না দেখে নাই আগে কেউ আচ্ছা ওনারা সব আসছে নবীজি সাল্লাহ ঢুকছে কোথায় কন্দ কোবানগরীতে তো নবীজি সাল্লাহ আলাইসাল্লামের সাথে হিজরতের সময় একজন সাহাবি ছিলেন উনিকে হজরত আবু বকর সিদ্দিক আমরা সবাই জানি ঠিক না এ দুজন একসাথে যখন আসছে আইসা দুইজন কিতাবে লিখছে দুইটা খেজুর গাছের নিচে বসছে মানে এক গাছের নিচে নবীজি বসছে আরেক খেজুর গাছের নিচে আবু বকর বসছে দুজনই ক্লান্ত প্রচন্ড রৌদ্রে আসছে তো বসার পর এখন এই যে লোকরা আইসে সাক্ষাৎ করতে অভ্যর্থনা দিতে এখন কেউ নিজ নিজ হিসাব মতে কেউ উনার সাথে মুসাফা করে কেউ উনার সাথে মুসাফা বুঝেন নাই আর অন্য করে কুঞ্জন এই কথা কি প্রত্যেকে জিজ্ঞাসা করে কুঞ্জন তিনি কুঞ্জন নবী কুঞ্জন তো তখন আবু বকর সিদ্দিক রবি আল্লাহ এটা বুঝছে ওই যারা যে বারবার কানাগুসা করে এটা উনি খেয়াল করে বুঝছে যে এটা জি গায় বারবার তখন উনি উঠে গিয়ে একটা রুমাল বা চাদর কিছু একটা চাদ সাল্লামের মাথা মুবারকের মধ্যে দিছে উনি পাশে দাঁড়াইছে এইবার সবাই বুঝছে ইনি মোহাম্মদ তাহলে এর আগে বুঝতে ছিল না কে মোহাম্মদ কি আবু বক এই পরিমাণ সাদৃশ্য ছিল অনুসরণ অনুকরণ এভাবে করছে আজ আমরা এটাও বুঝি না আমরা ভালোবাসি একরকম অনুসরণ করি ভিন্ন রকম আমরা বিরি মুখে ভালোবাসি আমরা দাড়িবিহীন চেহারায় নবীকে ভীষণ ভালোবাসি আমরা মিসওয়াত ছাড়া নবীকে খুব ভালোবাসি আমরা দস্তরখান ছাড়া নবীকে খুব ভালোবাসি আমাদের স্ত্রী বেপর্দা আমরা নবীকে খুব ভালোবাসি আমাদের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান চলে আমরা নবীকে খুব ভালোবাসি আমরা সুদের টাকাও নেই কিস্তির টাকাও নেই আমরা নবীকে খুব ভালোবাসি আমাদের ছেলে এক নামাজ পড়ে না আমরা রসুন ভালোবাসি আমাদের ঘরের বিবি বাচ্চা ফজরের নামাজ কেউ পড়ে না আমরা নবীকেই ভালোবাসি আহা এত বড় জুলুম এত বড় মিথ্যা দাবি পৃথিবীতে আর কারো ব্যাপারে হইছে কিনা সন্দেহ সন্দেহ আছে ইনসাফের সাথে দেখেন ইনসাফের সাথে পৃথিবীতে কোন দল পার্টি ওই দলের নেতা কর্মীরাও এরকম ভালোবাসা দেখাইছে কিনা নেতার প্রতি এটার নমুনা নাই এটার নমুনা নাই অথচ আমাদের ভালোবাসা এটা যে আমরা আমাদের মন মতো চলি আমাদের খেয়াল খুশি মতো আমরা যা ইচ্ছা তাই করি আর আমাদের জবানে উচ্চারণ হলো আমরা নদীকেই ভালোবাসি কে সুন্নি কে দুশ্মন পরে বলিয়েন কম্পকে মোটা দাগে যে কদ্দুর জানেন এদুরের লগে মিলাই দেন আমরা কথা বোঝেন নাই তো মোটা দাগের কথা দেয় দাড়ি টুপি লেবাস পোশাক মেসওয়াক দস্তর খান হালাল হারাম হ্যাঁ পর্দা পুশিদা এডি যে এডি তো মোটা দাগের কথা ঠিক না কথা একারে সবাই বোঝে একারে সাধারণ থেকে সাধারণ মানুষও ওইগুলা বোঝে যে উন্নত নবীজির আমল নবীজির কথা আল্লাহর কথা এটা সবাই জানে না কিন্তু এগুলোতেও একদম বিরোধী এগুলো তো নাই চিহ্ন নাই এগুলার ওই লোক নবীজিকে ভালোবাসে এতে যে গাছ জোরে কথা কয় চিল্লায় চিকার মারে ঘটনাটা কি তার হ্যাঁ দয়া করে ভাবতে শেখো ছেলেরা দয়া করে ভাবতে শেখো স্বার্থপর এই দুনিয়ায় মনে রেখো বন্ধু শেষ পর্যন্ত তোমারই নিয়ে কেউ ভাববে না তুমি তোমাকে নিয়ে ভাবতে হবে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর কাবা ওনার সন্তান ইসমাইলকে নিয়ে পুনরায় নির্মাণ করছেন তো নির্মাণ করার পরে তিনি আল্লাহর কাছে দোয়া করছিলেন কিছু দোয়া করছিলেন আর কি অনেকগুলো দোয়া করছেন তার মধ্যে একটা দোয়া এটা করছেন ওয়া আরিনা হে আল্লাহ আপনি আমাদেরকে আমাদের জন্য যতগুলো মানাসিক সেগুলো আপনি শিখাইয়া দেন দেখায় দেন আর এইখানেও দেখলেন এই আয়াতের মধ্যে আছে ফাইজা কবৈ তুম মানাসিকা কুম যখন তোমাদের মানাসিক শেষ হয় আল্লাহ বলতেছে সমাপ্ত হয়